ইতিহাস গড়া দিন। অবশেষে নবম পে স্কেলের পূর্ণ প্রজ্ঞাপন জারি, বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত ও ১০০% পেনশনের কার্যকর করলেন প্রধান উপদেষ্টা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের দিনটি বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জীবনে এক ইতিহাস গড়া দিন। দীর্ঘ প্রতীক্ষা, অনিশ্চয়তা আর আলোচনা সমালোচনার পর অবশেষে জারি হল জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন। সুপ্রিয় দর্শক, বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজকে সকালে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস ও অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদের যৌথ সভাপতিত্বে অনুষ্ঠিত হল সেই গুরুত্বপূর্ণ বৈঠক, যেখানে চূড়ান্তভাবে অনুমোদন পেল এই কাঙ্ক্ষিত প্রজ্ঞাপন। প্রিয় দর্শকবৃন্দ, এই প্রজ্ঞাপন কেবল কাগজের একখণ্ড নোটিশ নয়, এটি লাখো পরিবারের স্বস্তি, নিশ্চয়তা ও আশার প্রতীক। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব নতুন বেতন কাঠামো কেমন, ভাতাগুলো কতটা বেড়েছে, ১০০% পেনশন মানে কি এবং এই সিদ্ধান্তে কর্মচারীদের জীবনযাত্রায় কী প্রভাব পড়বে। তাহলে চলুন বিস্তারিত জেনে নিই আজকের সবচেয়ে আলোচিত সেই খবরটি। সরকারি প্রজ্ঞাপনের তথ্য অনুযায়ী সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে ৩৫,০০০ টাকা আর সর্বোচ্চ বেতন স্থির করা হয়েছে ১,৭৫,০০০ টাকা। অর্থাৎ আগের তুলনায় গড়ে ৪০ থেকে ৫০% পর্যন্ত বেতন বৃদ্ধি ঘটেছে। এই বৃদ্ধি শুধু সংখ্যায় নয়, এটি কর্মীদের জীবনে এক বাস্তব পরিবর্তনের প্রতীক। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, ভাতা কাঠামো। বাড়ি ভাড়া ভাতা। নতুন কাঠামোতে বাড়ি ভাড়া নির্ধারণ করা হয়েছে ৪,৬০০ টাকা থেকে শুরু করে শহর ভেদে সর্বোচ্চ বেতনের ৫০% পর্যন্ত। যেমন ঢাকায় কর্মরত কর্মকর্তা পাবেন আরও বেশি, অন্যদিকে উপজেলা বা জেলা শহরে কিছুটা কম। কিন্তু এবার ন্যূনতম সীমা নির্ধারণ করায় কেউই আর বঞ্চিত হবেন না। চিকিৎসা ভাতা আগে যা ছিল মাত্র ১,২০০ থেকে ১,৫০০ টাকা, এখন তা বেড়ে দাঁড়িয়েছে ৩,৫০০ টাকা। বর্তমান বাজারে ওষুধপত্র, ডাক্তারের ফি সবকিছু বেড়ে যাওয়ায় এই সিদ্ধান্তকে অনেকে বলছেন একটি বাস্তবমুখী পদক্ষেপ। যাতায়াত ভাতা পূর্বে ছিল ১,৫০০ থেকে ২,০০০ টাকার মধ্যে, এখন নির্ধারণ করা হয়েছে ৩,২০০ টাকা। যারা প্রতিদিন অফিসে যাতায়াত করেন তাদের জন্য এটি এক বিশাল স্বস্তির খবর। সবচেয়ে আলোচিত বিষয় পেনশন ভাতা। এই প্রজ্ঞাপনে স্পষ্ট বলা হয়েছে ১০০% পেনশন সুবিধা বহাল থাকবে। অর্থাৎ অবসরের পর যে বেতন পাবেন তার সম্পূর্ণ হিসেবেই পেনশন গণনা করা হবে। আগে যেখানে পেনশন কাটছাঁট বা নির্দিষ্ট সীমার মধ্যে থাকত, এখন সেই সীমা উঠে গেছে। এই ঘোষণা শোনার পর থেকেই হাজারো অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীর মুখে একটাই কথা, এই তো আমরা অপেক্ষা করছিলাম এমন একটি ঘোষণার জন্য। এই নতুন পে স্কেল কার্যকর হবে ২০২৬ সালের ১ জানুয়ারি থেকে। তবে প্রজ্ঞাপনে বলা হয়েছে ডিসেম্বরের মধ্যে সব মন্ত্রণালয় ও দপ্তরগুলোকে প্রস্তুতি শেষ করতে হবে। অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা এমন এক কাঠামো তৈরি করেছি যেখানে ন্যায্যতা, দক্ষতা ও সাম্যের ভারসাম্য বজায় রাখা হয়েছে। অন্যদিকে প্রধান উপদেষ্টা ড ইউনূস এক সংবাদ সম্মেলনে বলেন, এই বেতন কাঠামো কেবল টাকার অঙ্ক নয়, এইটি কর্মীদের সম্মান ও প্রেরণার প্রতীক। মাঠ পর্যায়ের কর্মচারীদের প্রতিক্রিয়া।
অনেকে বলেছেন, এই স্কেল বাস্তবায়নের পর জীবনযাত্রা সহজ হবে, চিকিৎসার খরচ আর পরিবার পরিচালনা করা সহজতর হবে, আর সবচেয়ে বড় বিষয়, ভবিষ্যতের নিশ্চয়তা মিলবে পেনশন ব্যবস্থায়। একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বলেছেন, আগে মাসের শেষে টান পড়ে যেত, এখন মনে হচ্ছে কিছুটা শ্বাস নেওয়ার জায়গা পাব। একজন অফিস সহকারী জানালেন, বাড়ি ভাড়া আর যাতায়াতের খরচে স্বস্তি মিলবে এবার। এগুলোই বোঝায় যে সরকারের এই পদক্ষেপ কর্মীদের মনে সত্যিকারের স্বস্তি এনে দিয়েছে। বন্ধুগণ, আজকের এই ঘোষণা শুধু একটি প্রশাসনিক প্রজ্ঞাপন নয়, এটি এক নতুন অধ্যায়, এক নতুন সূচনা। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের মুখে ছিল একটাই প্রশ্ন, কবে আসবে নতুন পে স্কেল? আজ সেই অপেক্ষার প্রহর শেষ হল। এখন দেশের সর্বত্র আলোচনার কেন্দ্রবিন্দু একটাই, কার বেতন কত হলো, কে কত পাবে আর পেনশন সুবিধা কবে থেকে কার্যকর হবে। আমরা বিশ্বাস করি, এই নতুন কাঠামো বাস্তবায়িত হলে শুধু কর্মীদের জীবন নয়, পুরো প্রশাসন ব্যবস্থার কার্যক্ষমতা এবং মনোবলও এক ধাপ এগিয়ে যাবে। আপনারা এই নতুন নবম পে স্কেল সম্পর্কে কি মনে করেন? আপনার মতে কি এটি যথেষ্ট ন্যায্য হয়েছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা সবসময় নিয়ে আসি যাচাইকৃত খবর, বিশ্লেষণ আর সত্যনিষ্ঠ উপস্থাপনা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।